বুঝলে কদ্দুস মিয়া, আজকে একটা দরবার আছে শামীম মিয়ার বাড়িতে।
আপনি তো আবার টিয়া পয়সা তারা দরবার করুন।
আরে বেটা চুপ কর। টিয়া পয়সা তারা দরবার করে। সন্ধ্যাটা হইলে যে 500 টাকা করে দেওয়ার লাগে, এটা আয় করতে কে? আয় দেখি দরবারটা করিয়া হাজার 10,000 টিয়া নিলন যা। শামীম মিয়া বাড়িতে আছো?
শামীম মিয়া বাড়িত নাই, মেম্বার সাহেব ডাহে হুনুন নে।
মেম্বারটা পাইছো? হ্যাঁ, ভাই।
সমাজ মেরে কইছো, আমার লাগিয়া?
বলছি, আসার জন্য বলছি।
সালাম আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আলাইকুম, আইছো সমাজ মিয়া?
হ্যাঁ।
বও। আচ্ছা, কওছে শামীম মিয়া, ঘটনাটা কি?
ঘটনা হইলো, কাইল সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ক্ষেতের আইল কাইট্টা ফালাইছে সমাজ দিয়ে।
সমাজ মিয়া, ঘটনাটা কি সত্যি?
মাতবর সাহেব, আমার ক্ষেতের আইল আমি কাটতে হয়।
আচ্ছা, মানলাম। ক্ষেতটা যে তোমার, ইয়ার কোনো প্রমাণ আছে?
হ্যাঁ। হ্যাঁ, মাতবর সাহেব, প্রমাণ আছে।
কি প্রমাণ তোমার কাছে আছে?
আপনি সায়েন্সের কাছে আমি কইছি।
হ্যাঁ, সমাজ না। তুমি কি কও সায়েন্স? আমি পিএ।
আচ্ছা, কদ্দুস মিয়া, সমাজ মিয়া কি কইছে, কওছে শুনি।
সমাজ মিয়া পক্ষে দিন দিয়ে, সমাজ মিয়া 10 লাখ টাকা দিতে।
ও আচ্ছা, শামীম মিয়া, তুমি যে সমাজ মিয়ার বিরুদ্ধে অভিযোগটা আনলা, সবকিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে এইটা তো আসলে এই সমাজ মিয়ার কোনো দোষ নাই।
হ্যাঁ। না, আমি এটা মানি না। দোষ নাই কিন্তু আপনি দেখছুন ক্ষেতের আইল, আমি মামলা হবো, আমি দরবার মানি না।
শামীম মিয়া, অত বুঝছো না মিয়া?
না, বুঝছি না, আমি মামলা
তুমি এই এলাকার সবচেয়ে বড় মাতবর আমি, তুমি আমার ওভারটেক করতে পারো না মিয়া।
ওভারটেক করবো, আপনি দেখবেন, আমার ক্ষেতের আইল কে চালাই।
সমাজের কোনো অন্যায় নাই, সমাজের কোনো অন্যায় নাই। তুমি দরবার মানলে মানো, না মানলে নাই, সমাজের পক্ষে রায় যাবে।
হ্যাঁ, স্যার, আপনি যে রায় দিছো, আমি এই রায় মানি না। আমি প্রয়োজনে না, আমি এটা মানতে
এই শামীম মিয়া, আমি এই এলাকার বড় মাতবর। মানলে মানো, না মানলে নাই। তোমার লাগি তো আর আমি 10,000 টিয়া মার দিতারি না। চিন্তা অসৎ করতে স্বামীর মেয়ের ঘটনাটা। এই রাগে গুসা হি গেছে গা, হি মামলা করবো, এই করবো, সেই করবো।
মাতবর সাহেব, আপনি যা রায় দিছুন, এতে আমি সন্তুষ্ট। আপনারে যেদি কথা আছে, আমি এই দিয়ে দিছি।
গইন্না লও, গইন্না দাও।
আমরা খুশি তেমন যে, আমরা দেখবেন, আমরা কোন হয় না, আমরা কোন হয়।
ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে, এ লোক কোনো
হ্যালো, করতে চলো। যাও, কয়টা ইনকাম হয়েছে, যা দেখি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাকে, তাড়াতাড়ি যাই গিয়া। আর তো দরবার দরবার দুই চারটা করার লাগবো নাকি কর?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার মতো মাত্র দুধ আর দুই সাইড তা হে এলাকা, সে তো এলাকার একবারে গোয়া না থাক।
মাদ্র সব গেছে গা। সমাজের এই ধরনের মাদবর থাকিয়া আপনারা সকলেই সাবধান থাকবেন।